সকালবেলা তো জামাই গুমততুন উঠবার আগে দি তুই উডি যাবি উডি তুই বে এক কাম কাজ করি হেলাইবি কইবার হরে দে সুন্দর করে গা গোসল দুই ফ্রেশ হই গার ভিতরে পারফিউম লাগাই জামাই সামনে যাইবি যাতে করে গুমতুন উডার হ রে তোরে দেখলে মনটা একেবারে ভালো হই যায় আর জামাই চোখে চোখে চোখ হরে যদি তাইলে মোকে মুস্কি হাসি দিবি এটা হচ্ছে তোর সকালবেলার প্রথম টিপস ওয়াও সুন্দর একটা পরামর্শ আগে তো এরকমটা ভাবি না আচ্ছা এর কি এ কন দ্বিতীয় টিপস কি ভাবে তোর জামাই রে গুমতুন উঠাইলে বিরক্ত নয় সেটা মাথায় রাখবি এইভাবে একই সিস্টেমে প্রতিদিন গুমিতুন তুমি জাগাই দিবি তাইলে তোর জামাই তোর প্রতি বেশি খুশি থাকবো আর তোর জামাই কটা বাজে কাজে যায় কটা বাজে আবার বাসা তাই সেটা তুই বালা করিয়ে জানাস জামাই আইবার পনেরো বিশ মিনিট আগে সাজগোজ করে থাকবি জামাই আই দরজা টোক দিবি আর লগে লগে দরজা খুলি দিবি দরজান খুলবার লগে লগে ওকে হাসি দিবি হাসির লগে জামাই গেটা একটু জড়াইয়ে ধরবি তুই দেখবি বাহারে যত কষ্ট আছে সবকিছু বলি তোর প্রতি আকর্ষণ হইব আহারে এখানে তো আই কিছুই করি আর একটা কথা মনে রাখবি যখন তুই জামাই লগে কথা কইবি হাসি মুখে কথা কইবি অন যে কথা আন কমু ইয়ে খুবই গুরুত্বপূর্ণ তোর জামাইয় মনে কোন দিনও কষ্ট দিবি না কষ্ট দি কোন কথা কইবি না কষ্ট দি যদি কথা কস মনে করবি তোর সংসারে কষ্ট তুই এটা নিয়ে দেখবি তোর জামাই তাইলে তোর লগে আর কোন কথা শেয়ার করতো না বারের মানুষের লগে যাই শেয়ার করিব এক পর্যায়ে দেখা যাবে তুই যে ঘরের বউ এটার কোনো গুরুত্ব থাকতো না তোর জামাই যদি তোরে কোন কামের হরমাইশ দে তাইলে এটা সুন্দর করে হাসি মুখে পালন করবি জামাই দোষ গুণ বালা মন্দ বারে কোন বেডির লগে শেয়ার করবি না এমনকি তোর মাল লাগেও না যদি কোনোদিন ঝগড়া জাটিয়ে নগদে গরম হইবি না যখন জামাই ঠান্ডা হইবো তখন জামাই রে বুঝে কইবি বলে আনের এই কাজটা এনে না করি এনে করলে ভালো হইতো দেখবি হরে ঠিকে বুঝবো তোর কাছে তো আরো উল্টা পরামর্শ নিব আর হন তোর জামার অনুমতি ছায়া কার ঘরে টাকা পয়সা দাঁত দিবি না এবং কি জামার অনুমতি ছায়া তুই বাইরেও যাইবি না জামার কোনো কাজ যদি তোর বিরুদ্ধে চলে যায় তুই কোনো তর্ক করবি না ফোজনে মাথা ঠান্ডা করি তুই তারে বুঝাইবি তুই দেখবি সব ঠিক হয়ে যাইবো আইটা আইটা কত কনসাই জামের পছন্দ আর আর পছন্দের মিলেনা এটা লিখতাম ফোন জামে জেতে জিএ না নボトル লাই তোর পছন্দ যদি নয় তারপরে তুই জামে সামনে বুঝাইবি এটাই তোর ফেভারিট জিনিস তাইলে জামে খুশি হয়ে যাইবো দেখবি পরে পরে তোর লার বেশি বেশি করি আইনবো তুই জামারে দেখবি যখন হাসি খুশিতে আছে তখন না নানান ধরনের প্রশ্ন করবি আর যখন দেখবি মন খারাপ তো ফাঁসে যা সুন্দর করি বইবি বইজি গেবি কিনলে মন খারাপ আর এটা প্রশ্ন করবি নরম সুরে জিজ্ঞাসা করলে দেখবি সুন্দর মতে তোরে উত্তর দিব তবে ভুল করি এমন কিছু বুঝেবি না জামের কষ্টে যে তোর কিছু যাই আসে না এটা করলে স্বামীর মনে খুবই আঘাত আইয়ে হন টাকা পয়সার প্রতি কোনো লোভ করবি না তোরা মাইয়েরা খারাপ তোরা মাইয়েরা কেন যে টাকা পয়সার প্রতি এত লোভ করস মাইয়া মানুষ যখন বাপের বাড়ি থাকে তখন দায়িত্ব থাকে বাপের আর বড় ভাইয়ের আর যখন স্বামীর বাড়ি যায় তখন দায়িত্ব থাকে স্বামীর আর ছেলে উপরে তাইলে কি কারণে টিয়া হয়েছে রতি এত লোক করণ লাগে তাইলে আর কস না জামাই মন জয় করি যদি চলতি রস তাইলে দেখবি এই জীবন কোনো অভাব থাকতো না ঠান্ডা মাথা এক কান কথা হন তোর জামাই যদি তোর কাছে টেয়া হয়েছে রাখতো দে তাইলে তুই গুণ রাখবি আবার সুন্দর করে হিসাব বুঝে দিবি তাইলে মনে করবি দিন তোরে হে বিশ্বাস করে এবং পরবর্তীতে তোর কাছে আরো টাকা পয়সা রাখতে দিব তুই আরেকটা কথা হন তুই যে তোর বাপমারে ভালোবাসস স্বামীও এরকম স্বামীর বাপমারে ভালোবাসে অতএব তো শ্বশুর শাশুড়ির কোনো দোষ তো জামের কাছে যাই কইবি না এমন ভাবে বুঝেবি হিগের বাপ মারে তুই হিগের তুনে বেশি ভালোবাসাস তাইলে দেখবি তোর স্বামী তোর আর বেশি ভালোবাসবো তোর জামাইয়ে যদি তোর হোর হইলে কোনদিন কাপড় চোপড় ন টাকা পয়সা কিছু দে তুই কোনোদিনও মন খারাপ করবি না তোরে কই দিগের উল্টা আরো সাপোর্ট দিবি যে কথা গাইন কইছি তোরে আই ইগেন যদি মানি চলস তোর সংসারে যদি শুকনো আইয়ে তাইলে আই আর কান কাটিয়ে এলাম ভাবি ধন্যবাদ ধন্যবাদ একবারে সব কথা মানি চলার চেষ্টা করুন